বছর শেষে প্রকৃতির কোলে আবার কাড়া নাড়ছে ডিসেম্বর। ডিসেম্বরের রাত বড়ই অদ্ভুত। চারিদিকে থমথমে ভাব, মাঝে মাঝে বিরহের সুরে কেঁদে উঠেছে শিয়ালের দল। হুক্কা হুয়ার রব ভেসে আসছে বাতাসে। কুকুরছানাগুলো কাদুমাদু হয়ে শীতে কাঁপছে খড়ের গাদার পাশে। এদের মাঝে আমি এক বিরহী। জানালার পাশে বসে দেখেছি প্রকৃতির লীলা। হঠাৎ চাঁদের দিকে আলোয় হাতড়াতে শুরু করলাম আমার সারা বছরের প্রাপ্তির ঝোলা। যদিও সেখানে প্রাপ্তির চেয়ে অপ্রাপ্তির দাপট অনেক বেশি। সারা বছর জুড়ে এই ঝোলায় জড়ো করেছি অবজ্ঞা, অবহেলা, উপেক্ষা, অপেক্ষা আর অপমান। ভালোবাসার বিন্দুমাত্র লেশ নেই ঝুলিতে। তবু শহরে ডিসেম্বর আসে, বিরহীরা নীরবে কাঁদে সারা বছরের অপ্রাপ্তিগুলোর উপরে আনমনে হাত ভোলাতে ভোলাতে গা এলিয়ে দেয় বিছানায়।